নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশে আয়কর রিটার্ন শুরু হতে চলেছে জুন মাস থেকে। আমরা সকলে টোয়েন্টি সিক্স এস বা এআইএস ভালো করে দেখে রিটার্ন দাখিল করি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এআইএসে সমস্ত আয় দেখায় না। যদি এআইএসে সমস্ত আয় না দেখায় তাহলে কি আইটিআরে তা দেখাতে হবে? যদি না দেখায় তাহলেই বা কী হবে? ইনকাম ট্যাক্সের নিয়ম কি বলছে? এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরুর আগে একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। যদি আমার এই তথ্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আসি, যদি টোয়েন্টি সিক্স এস বা এআইএসে আমার সমস্ত আয় না দেখায়, যেমন ব্যাংকের সুদ বা অন্য যে কোনো আয়, তাহলে কি আইটিআরে তা দেখাতে হবে? এই প্রশ্ন কিন্তু সকলের মনে থাকে। যদি কোনো আয় আপনার ফর্ম টোয়েন্টি সিক্স এস বা এআইএসে না দেখায়, তবুও কিন্তু সেই আয় আপনার আয়কর রিটার্ন দাখিল করার সময় কিন্তু দেখাতে হবে, যা বাধ্যতামূলক। এবং এই আয় যদি করযোগ্য হয় তবে কিন্তু আপনাকে দেখাতেই হবে। টোয়েন্টি সিক্স এস বা এআইএসে শুধুমাত্র নির্দিষ্ট কিছু লেনদেন যেমন টিডিএস বা টিসিএস এর তথ্য থাকে। আপনার অন্যান্য আয় থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, যেমন ব্যাংক ইন্টারেস্ট, ক্যাপিটাল গেইন, ব্যবসা থেকে আয়, যা টোয়েন্টি সিক্স এস বা এআইএসে নাও দেখাতে পারে। এমনও হতে পারে যে কোনো কারণে আপনার আয়ের তথ্য টোয়েন্টি সিক্স এস বা এআইএসে আপডেট হয়নি বা ভুলভাবে এসেছে। এর মানে এই নয় যে সেই আয়ের উপর কর দেওয়া বা তা আইটিআরে উল্লেখ করার দরকার নেই। আয়কর আইনের নিয়ম বলছে যে আপনার সমস্ত করযোগ্য আয় কিন্তু আইটিআরে দেখাতেই হবে, তা টোয়েন্টি সিক্স এস বা এআইএসে থাকুক বা নাই থাকুক। এবার আসি, যদি করযোগ্য আয় যা টোয়েন্টি সিক্স এস বা এআইএসে নেই তা আইটিআরে না দেখালে কি হবে বা কি হতে পারে? প্রথমত আয়কর বিভাগের নোটিশ আসতে পারে। যদি Income tax ডিপার্টমেন্ট জানতে পারে যে আপনার কোনো করযোগ্য আয় ছিল কিন্তু আপনি আইটিআরে তা দেখাননি, তাহলে কিন্তু আপনার নামে নোটিশ পাঠাতে পারে Income tax ডিপার্টমেন্ট। সেক্ষেত্রে উপযুক্ত তথ্য সহ ডিপার্টমেন্টকে কিন্তু জানাতে হবে। এই তথ্যে যদি ডিপার্টমেন্ট সন্তুষ্ট হয় তাহলে তো ঠিক আছে, যদি সন্তুষ্ট না হয় তাহলে কি হবে? তাহলে সুদসহ জরিমানা দিতে হতে পারে। করযোগ্য আয় যদি আপনি আইটিআরে না দেখান, অর্থাৎ গোপন করেন, তাহলে কিন্তু Income tax ডিপার্টমেন্ট যদি জানতে পারে তাহলে আপনাকে জরিমানা সুদসহ কিন্তু মেটাতে হবে Income tax ডিপার্টমেন্টকে। এছাড়া কি হতে পারে না, আপনি আইনি জটিলতায় জড়াতে পারেন।
আইটিআরের করযোগ্য আয় না দেখালে আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে Income tax ডিপার্টমেন্ট। তবে যদি এই আয় খুব কম হয়, মানে অল্প পরিমাণ হয়, তাহলে কিন্তু সাধারণত সুদসহ জরিমানাতেই কিন্তু বিষয়টি মিটে যায়। তবে যদি এই আয় খুব বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আইনি জটিলতায় জড়াতে হতে পারে। তাহলে বুঝতে পারলেন, যে কোনো করযোগ্য আয় টোয়েন্টি সিক্স এস বা ইআইএসে থাকুক বা নাই থাকুক, তা কিন্তু আইটিআরে দেখাতেই হবে। তবে সেই উপযুক্ত নথি বা সেই তথ্যের উপযুক্ত নথি, যেমন ব্যাংক ইন্টারেস্টের ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসার হিসেব, যেখানে কোথাও যদি কোনো কিছু বিনিয়োগ করে থাকেন তার নথি, সমস্ত কিছু কিন্তু আপনাদের কাছে থাকতে হবে। এবং এই সমস্ত তথ্য দেখে তার ভিত্তিতে আপনাদের কিন্তু Income tax ডিপার্টমেন্টের ওয়েবসাইটে Income tax Return দাখিল করতে হবে। সমস্ত তথ্য দেখে সঠিকভাবে Income tax Return দাখিল করুন, যাতে ভবিষ্যতে কোনো অসুবিধে না হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।